করোলা।
জি।
কই মাছের প্রাণ।
জি।
X COROLLA, এটা মডেল কত সালাম ভাই?
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল।
গ্লাসগুলো কি অরিজিনাল? 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 4-এর ওল্ড শেপ।
জি। 4-এর ওল্ড শেপ।
হ্যাঁ, 21 সিরিয়ালের গাড়ি, টায়ার কন্ডিশন ভালো আছে, রিংগুলো অনেক সুন্দর। মূলত গাড়িটা সিলভার কালার, তাই না?
জি, সিলভার কালার।
সিলভার কালার। দেখুন ভিতরে কিন্তু সুন্দর একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, ড্যাশবোর্ড ফিটিং। হ্যাঁ, এই গাড়িটা দেখতে পারেন। যারা একটু কম বাজেটে একটা গাড়ি চাচ্ছেন, এক্স করোলা কই মাছের প্রাণ, এটা নিতে পারেন, খুবই দারুণ। সালাম ভাই, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট আছে?
না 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 না, সামনে পিছের গ্লাস অরিজিনাল আছে, মায়ের অ্যাক্সিডেন্ট কিভাবে থাকবে?
হ্যাঁ, সামনে হচ্ছে গ্লাস অরিজিনাল, এটাও কথা সুন্দর করেছেন। এক্স করোলা খুবই ভালো একটা গাড়ি, নিতে পারেন। আমি এই পাশটা একটু দেখাই দিই, দেখুন খুবই ভালো। আর এটা মডেল 4 সালাম ভাই, 4 মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পেপারস ওকে,
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পেপার 26 26, এটাও এক বছরের উপরে আছে দোনোটা পেপার।
দুটোটা ব্যাপার।
জি।
হ্যাঁ, এটা দাম কত রাখছেন?
এটার দাম হলো 11 লাখ টাকা।
11 লাখ।
জি।
আজকের জন্য বলেন
ঈদ উপলক্ষে 10 লাখ 50।
10 লাখ 50।
জি।
ঈদ উপলক্ষে, ঈদের পর হলে বাইরে দেবো
জি। ঈদের পর হলে বাইরে যাবো, তার ভিতরেও যদি কোনো কাজ কাম বের হয় আমি করে দিব। আর আপনাদের আরো কিছু বলার থাকলে আমার সামনে আইসা বলেন, ফোনে ফোনে বললে তো আমি কমাইলে আপনিও নিতে পারবেন না। এই জন্য আসেন, গাড়িটা ভিজিট করেন, যা করা লাগে ইনশাল্লাহ করবো ঈদের আগে।
ইনশাল্লাহ।
জি।
আমাদের পাশে প্রিমিয়াম, প্রিমিয়াম 8-এর মডেল, 8-এর মডেল, 37 সিরিয়াল, রেজিস্ট্রেশনটা কত সালে ভাই?
জি। 8-এর মডেল, রেজিস্ট্রেশন হলো ইয়েতে 14-তে।
14-তে।
জি।
যারা লাক্সারিয়াস গাড়ি কিনবেন, প্রিমিয়াম 25 স্টার্টিং কন্ট্রোল, তারা এই গাড়িটা দেখবেন। অনেক ভাই কিন্তু 8-9-এর গাড়ি খুঁজতেছেন, কম বাজেটে একটা ভালো গাড়ি, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারবেন। লাইটগুলো ফ্রেশ। সালাম ভাই, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট আছে?
না না না, সব ভালো আছে,
এসি ইঞ্জিন সব ভালো আছে? হ্যাঁ, আর পেপারসগুলো কি আপডেট?
পেপারগুলো আপ টু ডেট। হ্যাঁ।
আপডেট। দেখুন প্রিমিও যারা চাচ্ছেন, খুব দারুণ একটা গাড়ি, প্রিমিও পাল কালার, মডেল 8, রেজিস্ট্রেশন 14, 37 সিরিয়াল।
জি। 14। জি। জি জি,
হ্যাঁ, আর এইটার ইঞ্জিন গিয়ার বক্স কি অবস্থা আছে?
ভালো আছে।
ভালো আছে।
জি।
আর এটা দাম কত রাখা হয়েছে?
এটার দাম হলো 18.50।
18.50।
জি।
আজকের জন্য বলেন 18 লাখ।
18 লাখ। জি।
18 লাখ টাকায় প্রিমিও
প্রিমিও কাজ কাম থাকলে করে দেব, ডিসকাউন্ট কিছু চাইতে হলে আসেন, গাড়িটা ভিজিট করেন, তারপরে যা ডিসকাউন্ট লাগে আমি করবো ইনশাল্লাহ। আসেন।
আসেন ইনশাল্লাহ, নিতে পারবেন গাড়ি। এলিয়ন, এলিয়ন এটা মডেল কত? এলিয়ন 11, 2011 মডেলের গাড়ি, 20 সিরিয়াল, রেজিস্ট্রেশনটা কত সালে ভাই?
এটা হলো 11 মডেল। জি। 16-তে।
16-তে।
জি।
11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 20 সিরিয়াল, এলিয়ন অরিজিনাল একটা শেপের গাড়ি।
জি
এই গাড়িটা দেখতে পারেন, দুইটা স্পয়লার আছে গ্লাসে এবং ব্যাকডালায়।
জি।
দেখুন দুইটা স্পয়লার, খুব দারুণ গাড়ি এলিয়ন। এই যে দেখেন গ্লাসগুলো অরিজিনাল, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, পাল কালার একটা গাড়ি, খুবই চমৎকার একটা গাড়ি, নিতে পারেন এলিয়ন যারা চাচ্ছেন। দেখুন 25 স্টারের গাড়ি, অনেক সুন্দর। ভাই সালাম ভাই, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট আছে গাড়িতে?
না না না, নাই নাই নাই।
নাই। এসি ইঞ্জিন গিয়ারবক্স কি অরিজিনাল?
জি, অরিজিনাল।